হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। তো আজকে থেকে আমাদের চ্যানেলে মাইনক্রাফটের নতুন একটা সার্ভাইভাল সিরিজ শুরু হতে যাচ্ছে। আগেও আমাদের চ্যানেলে মাইনক্রাফটের একটা সার্ভাইভাল সিরিজ ছিল, ওইখানে আমার সুন্দর ঘর ছিল, ভিলেজ ছিল, আমাদের ফার্ম ছিল, আরও অনেক কিছু ছিল। কিন্তু আনফর্চুনেটলি ওই ওয়ার্ল্ডটা ডিলিট হয়ে গিয়েছে। কিভাবে হয়েছে আমি কিছুই জানি না। তো কোনো ব্যাপার না, আজকে থেকে আমরা আবারও মাইনক্রাফটের নতুন একটা সার্ভাইভাল সিরিজ শুরু করব। এখানেও আমরা অনেক কিছু করব। তো যাই হোক, চলো বেশি কথা না বাড়িয়ে আজকের গেম প্লে ভিডিওটি শুরু করা যাক। ওকে, তো যেমন কি দেখতেই পাচ্ছ, বরাবরের মতো আমরা চলে এসেছি গেমের মেইন মেনুতে। এবার আমরা এখান থেকে সুন্দর একটা ওয়ার্ল্ড ক্রিয়েট করে নিব। দেখা যাক কত সুন্দর হয় ওয়ার্ল্ডটা। আচ্ছা, তো এবারও আমরা এই গেম মোডটিকে ইজিতেই রাখবো, কারণ আমি অত ভালো খেলতে পারি না। আর এবার সময় এসেছে ওয়ার্ল্ডের নাম রাখার। চলো দেখা যাক ওয়ার্ল্ডের নাম কি রাখা যায়। আচ্ছা, তো অনেক চিন্তা ভাবনা করে আমরা ওয়ার্ল্ডের নামটা বিউটিফুল ওয়ার্ল্ড রেখে দিয়েছি, কারণ ওয়ার্ল্ডের নাম রাখার মতো মাথায় অত কিছু আসে না। ওকে, তো যেমন কি দেখতেই পাচ্ছ আমাদের ওয়ার্ল্ডের সম্পূর্ণ কাজ শেষ। এবার আমরা জাস্ট ক্রিয়েটে ক্লিক করব, তারপর একটু লোডিং নিয়ে আমাদের ওয়ার্ল্ডের মধ্যে নিয়ে যাবে। দেখা যাক কোথায় নিয়ে আমাদেরকে এবার স্পন করায়। ভাই ভালো একটা জায়গায় স্পন করালেই হবে, তাহলে আমাদের জার্নিটা খুব সুন্দরভাবে শুরু হবে। তো চলো লোডিংটা শেষ হোক, তারপর আমরা ফিরে আসছি। ওকে, তো গাইস যেমন কি দেখতেই পাচ্ছ লোডিং তো নেওয়া শেষ, আর আমরা এরকম একটা সুন্দর জায়গায় স্পন হয়েছে। ভাই দেখো চারপাশটা কতটা কিউট লাগছে, এইমাত্র সূর্য উঠছে, মাত্র সকাল। আর ওয়েট, ও ভাই ওইদিকে দেখো আবারও ভিলেজ। আগের বার যখন আমরা খেলেছিলাম, মানে আমাদের নতুন সিরিজটা ছিল, ওইখান থেকে আমরা স্পন হওয়ার একটু সামনেই ভিলেজ পেয়ে গিয়েছি। আর এবার তো ভাই স্পন হওয়ার সঙ্গে সঙ্গে ভিলেজ পেয়েছি। ওইদিকে মিষ্টি কুমড়া আছে, ওগুলা থাক লাগবে না, যখন লাগবে এখান থেকে নিয়ে আসতে পারবো। ভাই চলো চলো সর্বপ্রথম ভিলেজে যাই। এদিকটা মনে হচ্ছে গাছপালা কম, ভাই গাছপালার একটু অভাব হতে পারে, কোনো ব্যাপার না ভাই, আমরা আগে ভিলেজে যাই, ভিলেজারদের সঙ্গে কথা বলবো। ভাই দেখো চারপাশটা কতটা কিউট, ফুল টুল সব রয়েছে এখানটায়। আর ভাই আমি ভেবেছিলাম যে গাছপালার অনেক অভাব, কিন্তু ওইখানে ভাই গাছপালার জঙ্গল রয়েছে সিরিয়াসলি। ও ভাই সাহেব, তাহলে তো এখানে সব কিছুই রয়েছে। দেখো এখানে একটা ছোট্টখাট্ট নদীও রয়েছে, এখানে চাইলে আমরা মাছ চাষ করতে পারি, মানে এখান থেকে মাছ ধরেও আমরা খেতে পারি। কিন্তু ভাই আর যাই বলো, ভিলেজটা কিন্তু সেই সুন্দর ভাই, যেমন বড় তেমন কিউট। এখানটা একটা পাহাড়ও রয়েছে ভাই, যা কিছু প্রয়োজন সব কিছু এখানে রয়েছে, কোনো কিছুর কমতি নেই ভাই। এত পারফেক্ট ওয়ার্ল্ড আমরা পেয়ে গিয়েছি। কিন্তু ভাই বেশি দেরি করা যাবে না, চলো আমরা এখনই ওই পারে চলে যাই, নদীর ওই পারে। আপাতত আমাদেরকে পানিতে সাথে সাথে যেতে হবে, মানে নিচে জম্বি থাকতে পারে। চলো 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 আমরা ডিরেক্ট সাঁতার কেটে চলে যাই। ভাই দেখো কত সুন্দর পানি এবং আমরা সাঁতারও কাটছি। আশা করি তোমাদের কাছে ভিলেজটা সুন্দর লেগেছে। আমার কাছে তো ভাই মারাত্মক দেখতে লেগেছে, কিন্তু ভাই গাছপালাটা একটু দূরে হয়ে যায়, এখনই এত দূরে যাচ্ছি, কিন্তু কোনো ব্যাপার না। আমরা এখন বেশি করে গাছ কেটে নিয়ে যাব, তারপরে যে আমরা ভেড়া মারবো, আরো অনেক কিছু তৈরি করব। তো চলো আমরা ফটাফট এখান থেকে কয়েকটা গাছ কেটে নিই। এখানে একটা গাছ ভেঙে পড়ে আছে, চলো এটাই আমরা আপাতত নিয়ে নিই। অলরাইট, তো যেমন কি দেখতে পাচ্ছ আমরা গাছ কেটে নিয়েছি এবং আমাদের কাছে একটা মাশরুম রয়েছে, যেটা আমরা এই মানে একটা গাছ যে ভেঙে পড়েছিল না ওইটার উপর থেকে পেয়েছি, প্লাস একটা স্যাপলিং পেয়েছি, ওইটা আমরা ওইখানে নিয়ে লাগিয়ে নিব। আর এখানে মনে হচ্ছে কেউ এসে ভেড়াটাকে মেরে গিয়েছে, জানি না জম্বি হতে পারে, কারণ এরাই তো এরকম কাজ করতে পারে। চলো আমরা স্যাপলিংটা আগে হাতে নিয়ে নিই। আর আমাদের একটা ভালো ব্যাপার কি, আমরা একটা উল এখান থেকে পেয়ে গিয়েছি, প্লাস দুইটা মাংস, যেটা আমাদের অনেক কাজে লাগবে। আর মাত্র দুইটা উল হলে আমরা বেড বানাতে পারবো। কিন্তু আমরা যদি ভেড়া নাও পাই কোনো সমস্যা নেই, আমরা চাইলে ভিলেজারদের ঘরে আজকের রাতটা কাটাতে পারি, কারণ যেহেতু এতগুলা ঘর। ওকে, তো যেমন কি দেখতেই পাচ্ছ আমরা গাছ নিয়ে এখানে চলে এসেছি। এবার আমাদের কাজ হচ্ছে টুলস তৈরি করা। চলো আমরা ফটাফট টুলস তৈরি করে নিই, বেশি কথা না বাড়িয়ে। এখান থেকে সবার প্রথম আমাদেরকে একটা উড থেকে প্ল্যাঙ্ক বের করে আনতে হবে। ওকে, অনেকগুলো বের করে নিয়েছি। এবার এখান থেকে এভাবে করে রেখে ক্রাফটিং টেবিল বানাতে হবে। দেন ক্রাফটিং টেবিল রেখে আমাদেরকে স্টিক তৈরি করতে হবে সবার প্রথম। এগুলো নর্মাল কাজ, অনেকেই জানো। আর ওয়েট, মনে হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে ভাই। আরে ভাই কি রাখতেছে, আমাদের এখন স্টিক রাখতে হবে, তারপর এভাবে করে বানাতে হবে। একটা পিকেক্স বানিয়ে নিয়েছি, এবার একটা এক্সও বানিয়ে নিই। আচ্ছা, তো আমাদের যা প্রয়োজন, মানে যতটুকু টুলস আমাদের আপাতত প্রয়োজন ততটুকু আমরা তৈরি করে নিয়েছি। আর ভাই যে দেখো এই জিনিসটা ভালো লাগে না ভাই, কি রে পুরো বৃষ্টি হলে এরা চলে আসে কেন ভাই? ভাই চলো চলো আপাতত ভিলেজারদের ঘরে ঢুকে। আরে ভাই তোরা সবাই ঘরে ঢুক, তোদেরকে মেরে দিবে। ভাই দেখো ঘর কি করে দিয়েছি, কোনো ব্যাপার না। আরে ভাই দেখো ভাই এত সুন্দর ভিলেজ ছিল আমার। এ বেটা এই তোদের সমস্যাটা কি? হ্যাঁ একটা ক্রিপার এসছে মাত্র ভাই, এসে কোথা থেকে আসছে কে জানে ভাই, ডিরেক্ট ঘরের ভিতর ঢুকে গেছে। আর ভাই দেখো সুন্দর একটা ঘর ছিল, কি অবস্থাটা করছে এখানে ব্রো। ভাই এই ঘরটা আমি কিভাবে ঠিক করব? আবে পুরো এখানে অনেকগুলো লুট আছে। চলো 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 ভাই লুট পেয়ে গিয়েছি এখানে। ও ভাই আয়রনের আর্মর পেয়েছি একটা। চলো চলো এগুলো পরে নি। কিন্তু ভাই এই ভিলেজারের ঘরটা সুন্দর একটা ঘর নষ্ট হয়ে গিয়েছে ভাই, এটার জন্য কষ্ট হচ্ছে। বৃষ্টিটা কমলো আর কোত্থেকে যেন এসেছে এটা, পরে যে আমার ঘরটাই পুরো উড়িয়ে দিয়েছে। ভাই চলো চলো গাইস আমরা আপাতত কাজ করি, আমাদের কি কি যেন করতে ভুলে গিয়েছি। হ্যাঁ আমাদের পাথর লাগবে এখন। তো আমার মনে হচ্ছে এইখানে একটা আশেপাশে মাইনিং এর জায়গা আপাতত পার্মানেন্টলি বানিয়ে নিই। আর আমার মনে হচ্ছে এই নদীর ধারে এইখানটায় যদি আমরা মাইনিং এর জায়গাটা বানাই তাহলে বেশি ভালো হবে। চলো আমরা এখানে একটা মাইনিং এর জায়গা বানাই সুন্দর করে। আর আমাদের হেলথ কমে যাচ্ছে, ফটাফট যা করা ফটাফট করতে হবে রাত হওয়ার আগে।
ওকে, তো যেমনটি দেখতে পাচ্ছ এখানে আমরা মাইনিং করেছি, তারপরে এখান থেকে মাইনিং করে আমরা 42টার মতো পাথর কালেক্ট করে এখান থেকে উঠে গিয়েছি আবার। সো এইটা আপাতত থাক, তারাও বন্ধ করে দিই উঠ দিয়ে, যাতে করে আমাদের দেখলে মনে থাকে যে এটা হচ্ছে আমাদের মাইনিংয়ের জায়গা। আপাতত যদি পরবর্তীতে পড়ে যাই এই জন্য একটু ভয় হচ্ছে। সো এটা এভাবেই থাক, তাহলে আমরা বুঝতে পারবো যে এটা হচ্ছে আমাদের মাইনিংয়ের জায়গা। সবসময় আমরা এখানে মাইনিং করার চেষ্টা করবো। আর ভাই দেখো সূর্য প্রায় ডুবে যাচ্ছে, তার মানে এখনই রাত হয়ে যাবে। আমরা চলো ফটাফট ভিলেজারের ঘরে যাই, কারণ এত বড় ফাঁকা জায়গায় একটাও ভেড়া দেখতে পাচ্ছি না ভাই। ভেড়া আসলে কি সমস্যা হয়, দেখো গরু রয়েছে, চলো এদেরকে মেরে দিই, তারপর আমরা ভেড়াও মারতে যাব। আর গাইস আমরা না ঠিক করেছি আজকের রাতটা আমরা এখানেই কাটাবো, কারণ এই ঘরটা দেখো একেবারে ফাঁকা রয়েছে, এখানে কেউ আসছেও না, রাত হয়ে গিয়েছে। প্লাস এখানে একটা সুন্দর বেড আছে, আমি চাচ্ছি যে এটা আপাতত নিয়ে যাওয়ার জন্য, পরে যে যখন আমাদের আর লাগবে না তখন আমি নিয়ে যাবো। ভাই এখানে লুটও রয়েছে পর্যাপ্ত। আবার বৃষ্টি শুরু হয়েছে ভাই, সমস্যাটা কি? চলো আমরা এখান থেকে না লুটগুলো কালেক্ট করে নি ভাই, যা যা রয়েছে কোনো কিছু মিস দেওয়া যাবে না। এই আলুগুলো আমরা চাষও করতে পারবো পরবর্তীতে। সো এই ভিলেজারগুলো এগুলো চেস্টের মধ্যে রেখে দেয়, মানে এগুলো তাদের প্রয়োজন হয় না, তো তারপরে এগুলো আমরা এসে নিয়ে যাই। ওকে চলো আপাতত বেডটা আমাদের সঙ্গে নিয়ে নিই। ভাই ভিলেজার সরি, কিছু করার নেই। আচ্ছা এরা এইখানে কি করতেছে, এই মুরগির ফার্মে এরা কি করতেছে? হ্যালো, আচ্ছা এদের মনে হচ্ছে কোনো কাজ বাজ নেই, এই জন্য এখানে থাকে। ওকে সামনে একটা ভেড়া পেয়েছি সাদা কালারের, এটা আমরা ফটাফট মেরে নিই, তাহলে আমাদের লাস্ট আর একটা ভেড়া লাগবে, তাহলে আমরা ভিলেজারের বেডটাকে আমরা ভিলেজারদেরকে দিয়ে দিব, কোনো সমস্যা নেই। বলতে বলতে আর একটা পেয়েও গিয়েছি ভাই, দেখো কতটা কিউট ভেড়া। ভাই আমার খিদেও লেগে গিয়েছে, তাড়াতাড়ি এদেরকে মেরে খাবার খেতে হবে। আর ওই যে ঘরের মধ্যে যে ক্রিপার ব্লাস্ট হয়েছিল না, ওইখানে একটা ইয়ে যে ফার্নেসও ব্লাস্ট হয়ে তারপর ভেঙে পড়েছিল, এটা আমি পেয়ে গিয়েছি। আর আমার মনে হচ্ছে যদি আমি বাড়ি বানানোর জন্য এই জায়গাটাকে বাছাই করি তাহলে বেস্ট হবে। দেখো নদীর কাছে, এখান থেকে আমরা চাইলে নদী দেখতে পারবো, প্লাস এখানে আমাদের সুন্দর ঘরটা হবে। আর ওইদিকে তো রয়েছে মাইনিংয়ের জায়গাটা, সব মিলিয়ে এই জায়গাটাই পারফেক্ট হবে। চলো আপাতত আমরা এগুলো কেটে সমান করে নিই, তারপর আমরা চেষ্টা করবো এইখানেই বাড়িটা বানানোর জন্য। এখানে যাচ্ছে একটু ঘাস বেশি আছে, প্রচুর পরিমাণে ঘাস আর ফুল, এগুলো আমরা পরবর্তীতে সমান করতে পারবো। যদি একটা জলের বালতি হয়ে যায় না তাহলে সব এমনি সমান হয়ে যাবে। চলো আপাতত আমরা রান্না বাড়া করি ভাই, আমাদেরকে এখন উট দিয়ে রান্না করতে হবে, কারণ আমাদের কাছে কোলও নেই। এগুলো রান্না হতে দিয়েছি। এবার আমরা জাস্ট চারপাশটা একটু ঘুরে দেখবো যে কোথাও কিছু পাই কিনা। কোল টোল পেলে আমার জন্য অনেক ভালো হবে। ভাই সাব এখানে লাভা রয়েছে, পুরো ভুলেও মরিস না, আমার কাছে যা জিনিস আছে সব হারিয়ে যাবে। আমাদের দরকার হচ্ছে কোল, আমরা এখানে খাবার রান্না হতে দিয়েছি, প্লাস এইখানে কোল রয়েছে। ও ভাই লাকটা অনেক ভালো, এটা দিয়ে আমরা মশাল তৈরি করবো আর কিছু না। এখানে কোল আর এটা কি জানি ফালতু জিনিস। ওকে ভাই দেখো এখানেও আরো কোল রয়েছে, আমি তো দেখিনি, মানে এটা কেভের পাশেই জায়গাটা। সো আমাদের পিকেক্সটা প্রায় শেষ হয়ে যাবে আর একটু পরেই। সো আমরা চেষ্টা করব যা নেওয়ার এখনই নিয়ে নেওয়ার জন্য।
তোকে আমরা ফাইনালি 9টা কয়লা কালেক্ট করে ফেলছি, এগুলো দিয়ে আমাদের অনেক দিন চলে যাবে মশাল বানিয়ে প্লাস রান্না বাড়া করেও। সো আশা করি আমাদের খাবারটা রান্না হয়ে গিয়েছে। তারপর আমরা এখানে কিছু টুলস তৈরি করব পাথরের। এই তো ভাই রান্না হয়ে গিয়েছে ভাই, তাড়াতাড়ি খাবার খেয়ে নিই, কারণ যখন তখন জম্বি আসবে, পরে আমরা মরে যাবো। ওকে, তো যেমন কি দেখতেই পাচ্ছ আমরা পেট ভরে খাবার খাচ্ছি। ওকে, তো যেমন কি দেখতে পাচ্ছ এখানে থাকার মতো আমরা একটা বন্দোবস্ত করে নিয়েছি আপাতত, আর একটা বেডও বানিয়ে নিয়েছি যেটাকে এখন আমরা রেড কালার করব। একটা ফুল হলেই হয়ে যাবে, জাস্ট ফুলটা নিয়ে এখান থেকে ডাই বানাবো। তারপর দেখতে পাচ্ছ রেড কালার বেড হয়ে গিয়েছে, এটা একটু সুন্দর লাগবে দেখতে। আর হলুদ কালার বেডটা আমরা এবার যে ঘর থেকে এনেছি ওই ঘরে আবার ফেরত দিয়ে আসবো, কারণ এটা এখন আমাদের আর লাগবে না। আর আমরা এখন কাঠের যন্ত্রপাতি বাদ দিয়ে পাথরের যন্ত্রপাতি তৈরি করে নিয়েছি, এগুলো এখন আমাদের অনেক কাজে লাগবে। ওকে, তো আমরা বেডটাও রেখে দিয়েছি। চলো এবার আমাদের ঘরটা লাগিয়ে এখান থেকে আমাদের বাড়ির দিকে চলে যাব। মানে বাড়ি নাই এখন আমাদের, আমার আপাতত রাস্তায় থাকছি, পরবর্তীতে সুন্দর একটা বাড়ি বানাবো। তোমরা চাইলে আমাকে আইডিয়াও দিতে পারো যে কি টাইপের বাড়ি বানালে একটু ভালো হয়, মানে দেখতেও সুন্দর লাগবে প্লাস মানে একটু প্রো প্রো ভাব আসবে নিজের। আর এখানে আমাদের যা জিনিস লাগবে না আপাতত সবকিছু রেখে দিয়েছি। ওকে, তো গাইস যেমন কি দেখতেই পাচ্ছ আমরা আজকে এতগুলো কাজ করেছি এবং পাথরের টুলস বানিয়েছি। তো পরবর্তী এপিসোডে আমরা যেটা করব সেটা হচ্ছে এইখানে আমরা মাইনিং করব, মাইনিং করে আয়রন খুঁজে বের করব। আয়রন খুঁজে বের করার পর আমরা বাকেট তৈরি করব, তারপর আমরা ফার্ম তৈরি করব। ফার্ম তৈরি করার পরে যে আমরা ঘর বানানোর চেষ্টা করব, কারণ আগে হচ্ছে খাওয়া দাওয়ার চিন্তা, তারপরে ঘর বাড়ি বানালেও কোনো সমস্যা নেই। আর ওই ভিলেজারের ঘরটা আমরা ঠিক করবো এক সময়, সেটা নিয়ে কোনো চিন্তা নেই। ভাই ক্রিপারের বাচ্চাকে আমি দেখে নিব একবার যদি আমি সামনে পাই। তো যাই হোক, যেমন কি দেখতে পাচ্ছ আবার রাত হয়ে গিয়েছে, আর আজকে আমাদের অনেক কাজ করা হয়েছে, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে না হলে। আর আমার এই সুন্দর ওয়ার্ল্ডটি তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে বলো। ভাই দেখো আশপাশটা অনেক বড় আছে, আমরা এখানে অনেক কিছু বিল্ড করতে পারি চাইলে। তো আজকের মতো এতটুকুই থাক, দেখা হবে পরবর্তী কোনো একটা গেম প্লে ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।